ছয় কারণে অধিকাংশ নারীরাই হবে জাহান্নামী। কি সেই ছয়টি কারণ? কারণগুলো জানতে ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ছয় কারণে অধিকাংশ নারীরাই হবে জাহান্নামী। জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই এর কারণ জানা উচিত। প্রিয় দর্শক, হাদিসের বর্ণনা অনুযায়ী আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন, অনেক অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজানের রোজা রাখবে, স্বীয় গুপ্তাঙ্গকে হেফাজত করবে, অর্থাৎ পর্দা রক্ষা করে এবং ব্যভিচার থেকে বিরত থাকবে, আর স্বামীর আনুগত্য করবে, এমন নারীর জন্য jannat এর আটটি দরজা খুলে দেওয়া হবে। ওই নারী যে দরজা দিয়ে ইচ্ছা jannat এ প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এ হাদিস দ্বারা বোঝা যায় মেয়েদের জন্য বেহেশতে গমন খুবই সহজ। তবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার ঈদুল ফিতরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, দান খয়রাত করো, কেননা আমাকে অবগত করানো হয়েছে দোজখের অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সম্প্রদায়ই হবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী জাতি থেকেই। অথচ প্রথমোক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয় মেয়েদের জন্য jannat এ গমন করা খুবই সহজ, কিন্তু তবুও কেন নারীদের সংখ্যা গরিষ্ঠ অংশ জাহান্নামে যাবে? এই প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এ বিপর্যয়ের কারণ নির্ণয় এবং তার প্রতিকার বর্ণনা করেন। কয়েকটি কারণ আমরা এখানে উল্লেখ করব। আল্লামা হাফেজ শিহাবুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব আল কাবায়েরে একটি হাদিস উল্লেখ করেছেন, যাতে নারীদের জাহান্নামের শাস্তির ছয়টি দিক বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, হজরত ফাতেমা ও আলী রদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল সৌজন্য সাক্ষাৎ করা। সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেলেন।
রাসূলের ক্রন্দন তাদের উপর বিস্তার লাভ করলে। অতঃপর হজরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্রন্দনের কারণ জানতে চাইলে রাসূলুল্লাহ বললেন, মিরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান্নামে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ও কঠিন আযাবে লিপ্ত দেখেছি, যা স্মরণ করে আমি কাঁদছি। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের শাস্তির ছয়টি কারণ জানালেন। তখন নবীকন্যা হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এ শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় শ্রেণীর জাহান্নামী নারীর কথা বলেছেন এবং তার কারণ উল্লেখ করেছেন। দর্শক, আমি এক এক করে প্রত্যেকটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম যে নারীকে শাস্তি ভোগ করতে নবীজি দেখলেন, সে হলো ওই নারী যে মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বাহিরে বের হতো। জাহান্নামে এরা নিজেদের মাথার চুল দ্বারা ঝুলান্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলাকে স্বীয় মাথার চুল দিয়ে ঝুলান্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম, তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পর পুরুষ থেকে নিজের চুলকে ঢেকে রাখত না, নগ্ন মাথায় পর পুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াতো। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মহিলাদেরকে মাথা, ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখার নির্দেশ দিয়েছেন। অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় নারীরা মাথার চুলকে কত বাহারি প্রসাধনীতে রূপসজ্জায় সাজিয়ে নানা ঢঙ্গে রাস্তায় বেপর্দা অবস্থায় চলাফেরা করছে। অথচ পর্দা সহকারে চলা, চুল ঢেকে রাখা সকল নারীর উপরে ফরজ। তাই সকল নারীদের উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরে বাইরে চলাফেরা করে, নিজেদেরকে এই ভয়াবহ আযাব থেকে রক্ষা করে। সম্মানিত দর্শক, নবীজি বলেন, দ্বিতীয় হলো ওই নারীকে দেখলাম যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না। এরা স্বীয় জিহ্বায় ঝুলান্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখ থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল মহিলাদেরকে স্বীয় জিহ্বা দ্বারা ঝুলান্ত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখা গেছে, তাদের ওই শাস্তির কারণ হলো তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত তাদের জবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না। অনেক মহিলা আছেন যারা নামাজে কালামে খুবই পাকা, কিন্তু মুখের বচন বিষের মতো। এই শ্রেণীর নারীরা নামাজে পাকাপোক্ত হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীল ভাষী হওয়ার কারণে জাহান্নামের কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সহিহ মুসলিম শরীফের বর্ণনা এসেছে। প্রিয় দর্শক, নবীজি তৃতীয় নাম্বারে বলেন, ওই নারীকে দেখলাম যে বিবাহিত হওয়া সত্ত্বেও পর পুরুষের সাথে সম্পর্ক রাখে। জাহান্নামে এরা স্বীয় স্তনে ঝুলান্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হবে। নাউযুবিল্লাহ। অবৈধ সম্পর্ক হচ্ছে নারী শাস্তির তৃতীয় কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহিলাকে স্তনে ঝুলান্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন, তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওই নারী ছিল বিবাহিতা। সে বিবাহিতা হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পর পুরুষের সাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লজ্জাস্থান হেফাজতকারিণী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জেনার পরিবেশ সৃষ্টিকারিণী মহিলা সম্পর্কে কঠোর আযাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, শাস্তি ভোগকারী চতুর্থ নারী হল ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজে অমনোযোগী হয়। এরা নিজ পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করবে। এ সম্পর্কে মহানবী ইরশাদ করেন, জাহান্নামে স্বীয় পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে স্থাপিত অবস্থায় সাজা প্রাপ্তা মহিলারা দুনিয়ায় ফরজ গোসল এবং ঋতুবর্তী হওয়ার পর পরবর্তী পবিত্রতা অর্জনে উদাসীন ছিল। প্রিয় দর্শক, গোসল ফরজ হওয়ার সাথে সাথেই তা করে নেওয়া উত্তম। অহেতুক অলসতা বশত দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা সম্পূর্ণ হারাম। প্রিয় দর্শক, শাস্তি ভোগকারী পঞ্চম নারী হল ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে। জাহান্নামে এদের চেহারা শুকুরের মতো ও শরীর গাদার মতো হবে, অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত থাকবে। নাউযুবিল্লাহ। এ শাস্তি ভোগ করার কারণ বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মহিলা পরনিন্দা ও মিথ্যা বলতে অভ্যস্ত ছিল।
পরনিন্দা ও মিথ্যা বলা মহাপাপ। পবিত্র কোরআনে পরনিন্দাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। অতএব সকলকে মিথ্যা, পরনিন্দা ও চগলখুরি থেকে বাঁচা আবশ্যকীয়। সম্মানিত দর্শক শ্রোতা, নারী শাস্তির ষষ্ঠ কারণ হল, ওই নারী শাস্তি ভোগ করবে যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়। এদের চেহারা কুকুরের মতো হবে, মুখের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের করা হবে। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করবে। নাউযুবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পরিশেষে বলতে চাই, হে নারী সমাজ, দেখে নিন আপনার সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তবে পরিহার করুন, তওবা করুন এবং ফিরে আসুন ইসলামের ছায়াতলে। একবার তওবার দরজা বন্ধ হয়ে গেলে সেই সুযোগ আর থাকবে না। আসল জীবন পরকালের, তাই আসুন পরকালমুখী হই। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও শেষে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, পরবর্তী ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।